আমাদেরকে দেখছেন সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। আজকে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিনে আমরা স্মরণ করছি ১৯৭১ সালের সেই ঐতিহাসিক মুহূর্ত, যেদিন পরাধীনতার শৃঙ্খল ভেঙে বাংলাদেশ পেয়েছিল স্বাধীনতা। দীর্ঘ ৯ মাস মুক্তিযুদ্ধ, ৩০ লক্ষ শহীদের রক্ত আর অসংখ্য মানুষের ত্যাগের বিনিময়ে এই বিজয় অর্জন হয়েছিল। এই বিজয় শুধু একটি সামরিক জয় নয়, এটি ছিল শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে একটি জাতীয় ঐক্যবদ্ধ প্রতিরোধ। প্রিয় দর্শক, বিজয় দিবস আমাদের শুধু আনন্দ দেয় না, এটি আমাদের প্রশ্নও করে, আমরা কি আজ একটি ন্যায়ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করছি? মানুষের মত প্রকাশের অধিকার কতটা নিশ্চিত হয়েছে? আজ বাংলাদেশের রাজনীতি এক গভীর পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। নির্বাচনে অংশগ্রহণ, রাজনৈতিক আস্থা এবং রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর ভূমিকা, সবকিছু নিয়েই চলছে আলোচনা ও বিতর্ক। দুর্নীতির লাগাম যেন কোনোভাবেই টানা যাচ্ছে না। আজ এই মহান দিবসে আমাদের অঙ্গীকার হোক, আমরা যেন ইতিহাস ভুলে না যাই, শহীদদের আত্মত্যাগ যেন ভুলে না যাই। একটি মানবিক, ন্যায়ভিত্তিক, গণতান্ত্রিক দুর্নীতি বাংলাদেশ হোক মহান বিজয় দিবসের প্রতিশ্রুতি। সব শহীদদের প্রতি আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করতে চাই আজকের এই দিনে। দেশ এবং বিদেশ থেকে আজকে আমাদের লাইভে আপনারা যারা যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই বিজয়ের দিনে আমাদের সাথে যুক্ত হবার জন্য।
A circle is a closed, two-dimensional shape.
দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতিতে এখন একটি বড় ধরনের সংকটকালীন সময় যাচ্ছে, যখন বাংলাদেশের কোনো মানুষেরই জান মালের নিরাপত্তা নেই, যখন কোনো রাজনৈতিক নেতারা নিজেরাও জানে না যে আসলে আমরা এই পরিস্থিতিতে কে কতটা নিরাপদ। এমন বাংলাদেশ আমাদের স্বপ্ন ছিল না, এমন বাংলাদেশ আমাদের চাওয়া ছিল না। আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের যিনি আপনার মুখ্য সমন্বয়ক, আমার মুখপাত্র আপনার ওসমান হাদি, তার মাথায় গুলি করেছে দুর্বৃত্তরা এবং শোনা যাচ্ছে তারা দেশ ছেড়ে পালিয়েছে। হাদি উন্নত চিকিৎসার জন্য বিদেশ গিয়েছে, সিঙ্গাপুরে তার চিকিৎসা চলছে। আমরা আশা করি মহান আল্লাহর দয়ায় তিনি ফিরে আসবেন, সুস্থ হয়ে আসবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি বাংলাদেশের জন্য পরিষ্কার একটি মেসেজ নয়? এটি কি বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির যে কি অবস্থা, তার কি একটি পরিষ্কার মেসেজ নয়, বার্তা নয় যে এই দেশে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, এদেশের মানুষের জননিরাপত্তা নেই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসলে কতটা সফল, কতটা সফল আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, এই প্রশ্ন কিন্তু আসে। প্রধান নির্বাচন commissioner AMM Nasir Uddin Abul Kalam, AMM Abul Kalam বলেছেন যে নির্বাচন কেন্দ্রিক এ সমস্ত ঘটনা আসলে খুবই স্বাভাবিক। আসলে এই কথা কতটা সত্য নাসির উদ্দিন সাহেবের, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এই নাসির উদ্দিন সাহেব বলেছেন যে নির্বাচন কেন্দ্রিক দুই একটা হত্যা মামলা, হত্যা আসলে এগুলো নিছক একটা দুর্ঘটনা, এগুলো সবসময় হয়ে থাকে। আসলে এগুলো আসলে ওইভাবে আমলে নেওয়ার মতো কোনো বিষয় নয়। কিন্তু যদি আপনারা নির্বাচনকালীন নিরাপত্তা জোরদার করতে না পারেন, তাহলে সেখানে প্রার্থীদের জানমালের নিশ্চয়তা বা নিরাপত্তা আসলে কি? স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদেরকে নিরাপত্তার জন্য তারা চাইলে সাথে অস্ত্র রাখতে পারবে, তারা চাইলে নিরাপত্তার জন্য অস্ত্র নিতে পারবে। আচ্ছা, সুন্দর কথা, নিরাপত্তার জন্য প্রার্থীরা অস্ত্র নিবে সাথে, তাহলে দেশের প্রশাসন কি করবে? যদি প্রত্যেকটা প্রার্থী তাদের নিজের নিরাপত্তার জন্য সাথে অস্ত্র রাখে, তাহলে আপনার আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, আর্মি, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব, আনসার, বিজিবি, এরা কি করবে? যদি প্রার্থীদেরই আপনার নির্বাচন করার জন্য বা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যদি তাদের নিজেদের অস্ত্র রাখতে হয়, এবং শুধু তাই নয়, আপনি যে প্রার্থীদেরকে <clears throat> অস্ত্র দিবেন, প্রার্থীদের নির্বাচনকালীন প্রচারণার সময় দুই পক্ষের মধ্যে অনেক সময় সংঘর্ষ হয়, দুই পক্ষের মধ্যে অনেক সময় সম্মুখ সমরে বিভিন্ন রকমের বাকবিতণ্ডা হয়, সম্মুখ সমরে তাদের অনেক সময় পড়ে যেতে হয়। যদি তখন আপনি এই সমস্ত অস্ত্র দিয়ে থাকেন, তখন তো তারা সংকট মুহূর্ত বা যদি এরকম কোনো হামলার শিকার হয়, তখন তো তারা গুলি করে দিবে। সেখানে তো হতাহতের সংখ্যা বাড়বে, সেখানে তো প্রাণহানির সংখ্যা বাড়বে। সুতরাং আপনি কি নির্বাচনের দিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছেন, নাকি বাংলাদেশকে প্রাণহানির দিকে নিয়ে যাচ্ছেন? সেই প্রশ্ন যদি করা হয়, তাহলে সেই প্রশ্ন করা কি খুব বেশি অবান্তর হবে, খুব বেশি ভুল হবে? কি মনে করেন দর্শক? অবশ্যই মন্তব্য করে জানাবেন। বাংলাদেশের এই পরিস্থিতি আসলে হযবরল একটি পরিস্থিতি। এখানে আসলে কারোরই জান মালের কোনো নিরাপত্তা নেই। এখানে দেশের যে সার্বিক পরিস্থিতি এটা খুবই খারাপ, দেশের অর্থনৈতিক পরিস্থিতিও খুব খারাপ। আমরা সেই প্রথম থেকে ৫ই আগস্টের পর থেকেই কিন্তু বলার চেষ্টা করেছি যে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা হোক, কিন্তু দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের দিকে খুব বেশি নজর দেওয়া হচ্ছে না। ইভেন সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাদেশের যে আপনার অবৈধ অস্ত্র উদ্ধার এবং ৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশের থানাগুলো থেকে যে পরিমাণ অস্ত্রের লুটপাট হয়েছে, সেই অস্ত্রগুলোও কিন্তু উদ্ধার হচ্ছে না। এবং এই অস্ত্রগুলো যদি উদ্ধার না হয়, তাহলে কিন্তু আপনার এই নির্বাচনকালীন সহিংসতা আপনি কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না এবং এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং আমরা যে শান্তির বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ন্যায্যতার বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই গণতান্ত্রিক বাংলাদেশে আমাদের ফিরে যেতে হবে। সকল রাজনৈতিক দলের নেতাদের কাছে, সকল রাজনৈতিক দলের কর্মীদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আসেন, সহিংসতা বন্ধ করে আমরা একটি শান্তি শৃঙ্খলার বাংলাদেশ নির্মাণ করি, সকলে ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের চর্চা করি, জনগণের কাছে ফিরে যাই। জনগণ বাংলাদেশের প্রকৃত মালিক, জনগণ তার ভোটের মাধ্যমে তাদের নেতৃত্বকে চিনে নিবে। আমরা সেই নেতৃত্বের কাছে ফিরে যাই যারা বাংলাদেশকে একটি সত্যিকার শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তার বাংলাদেশ হিসেবে জনগণের সামনে বিশ্বের দরবারে তুলে ধরতে পারবে। এমন রাজনৈতিক নেতা, এমন রাজনৈতিক দল চেনার জন্য জনগণকে সুযোগ দেওয়া উচিত। এবং শুধু তাই নয়, যে যেখানে জনগণের সকল জনগণের মতামত প্রকাশের সুযোগ থাকবে এবং তারা তাদের স্বাধীন মতামত ব্যক্ত করবে। দর্শক, সকলে আমাদের সাথে যুক্ত হবার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটি সুন্দর বাংলাদেশ নির্মাণের জন্য একে অপরকে সহযোগিতা করবেন এবং প্রত্যেকে প্রত্যেকের সাথে আলোচনা করে আপনারা সুন্দর করে কোনো সহিংসতা ব্যতি রেখে আমাদের আগামীর বাংলাদেশ নির্মাণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।